আরে চলে এসছো তুমি? ওই তোমার স্যালারি ঢুকেছে না?
হ্যাঁ ঢুকেছে।
ওই অ্যাকচুয়ালি আমার দশ হাজার টাকা লাগবে।
দশ হাজার টাকা? কিন্তু কেন?
ওই কি হয়েছে, এই মাসে আমার স্যালারিটা না একটু লেটে আসবে, আর ইলেকট্রিক বিলও দিতে হবে, আর বাইকের ইএমআইটাও দিতে হবে। তো তুমি আমাকে দিয়ে দাও, আমার স্যালারি ঢুকলে আমি তোমাকে দিয়ে দেবো।
আরে আমার স্যালারি আমি তোমাকে কেন দেবো?
কেন?
ভালো করে শোনো, এটা আমার স্যালারি, আর আমার স্যালারি আমি তোমাকে কখনোই দিতে পারবো না। আর তাছাড়া তুমি যখন একা কামাতে তখন তো তুমি নিজেই চালাতে, তাহলে এখন কি হলো?
কিন্তু তোমার মনে আছে যখন তুমি প্রথম জবটা পেয়েছিলে তখন তুমি কি বলেছিলে?
বুবাই শোনো, আমি জবটা পেয়ে গেছি আর এই জয়েনিং লেটার চলে এসেছে।
বাহ, খুব ভালো, কংগ্রাচুলেশন। এত বছরের তোমার কষ্ট আজকে তুমি ফল পেলে।
হ্যাঁ, তোমার আর চিন্তা করার কোনো দরকার নেই।
কিসের?
এইবার থেকে ঘরের খরচা আমি দেখে নেব।
আরে না, তার কোনো দরকার নেই, আমার স্যালারি দিয়ে তো ঘরের খরচা চলে যাচ্ছে, আর তুমি তোমার স্যালারিটা জমাবে, কে জানে ভবিষ্যতে হয়তো ওগুলো কাজে লাগবে।
ওই টাকা তুমি সেভিং করো। আমার পড়াশোনার পিছনে তো তুমি তোমার সব টাকা পয়সা আমার পেছনেই লাগিয়ে দিয়েছো, তো আমারও তো দায়িত্ব না তোমাকে আমি সাপোর্ট করি, হেল্প করি।
তোমার মতন যদি চিন্তা ভাবনা সবার হতো না, তাহলে হাজব্যান্ড ওয়াইফের আর কোনোদিন ঝামেলাই হতো না।
ঠিক আছে, আমি তোমার জন্য আজকে বিরিয়ানি বানাচ্ছি।
বাহ, ভালোই। মনে আছে তোমার এই পড়াশোনা, তোমার এই জব পাওয়া কার জন্য? সব কিছু আমিই করিয়েছিলাম। তুমি নিজেই বলেছিলে আমার স্যালারি সেভিং করতে, ফিউচারে আমাদের কাজে লাগবে। আর আজকে তুমি নিজেই আজকে তুমি নিজেই তোমার আসল রূপটা দেখিয়ে দিলে। এইটাই হয়, যখন একটা মেয়ে কামায় না তখন সে শুধু নিজের কথা ভাবে, কিন্তু যখন একটা ছেলে কামায় সে তার বউ, বাচ্চা, মা, বাবা সবার কথা ভেবে কামায়। আরে আমরা ছেলেরা তো একটা টাকা বাইরে খরচা করলে ভাবি না এই টাকাটা থাক, আমার বউয়ের, মায়ের বা আমার সংসারের কাজে লাগবে, আমার ফ্যামিলিটা ভালো হবে। কিন্তু যখন একটা মেয়ে কামায় না তখন সে শুধু এইটাই ভাবে, এই টাকাগুলো সব আমার। আরে আমি তো ভেবেছিলাম আমি তোমাকে সাপোর্ট করছি, আগে গিয়ে তুমি আমার সাপোর্ট করবে, তুমি আমার পাশে দাঁড়াবে। কিন্তু যেই মেয়েটা দশ হাজার টাকা ধার দিতে পারে না, সে আগে গিয়ে কী করে আমার সাপোর্ট করবে? আরে তুমি তো দশ হাজার টাকার জন্য তুমি আমাকে ভিখারি বানিয়ে দিলে। আর হ্যাঁ, আমি ধার করে বা লোন নিয়ে আমার কাজ চালিয়ে নেবো, তুমি তোমার টাকা তোমার কাছে রেখে দাও। খাবার আমি বানিয়ে দিয়েছি, খেয়ে নিও।